দোস্ত, good morning, welcome back to my channel. বড়দের প্রতি প্রণাম, আদাব, সমবয়সী দোস্ত বোনদেরকে হ্যালো, ছোটদের প্রতি অনেক স্নেহ ভালোবাসা রেখে আজকের ভিডিওটা শুরু করলাম। দোস্ত, আজকে সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে আমার। এখন আমি আমার ডেইলি কাজে যাব। আমার বাবা দেখুন, আজকে সানডে, আমার বাবা এখন খেলা করছে। আমি এখন দোকানে যাব। আশা করি অবশ্যই সাথে থাকবেন আপনারা। দোস্তরা দেখুন, রিওর মা সকালবেলা উঠে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে ওর মা বাইরে কাজ করছে। যে একজন ফ্যামিলির নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো, ঝাড়ু লাগানো, বর্তন সাফ করা। দেখুন কি করছে রিওর মা। খাও, তুমি খাও।
করে কি
কি করো, ঝাড়ু লাগাইতে আসো, চ্যাংরামি করতে আসো?
কি
কি করো,
ঝাড়ু লাগাই দাও
ঝাড়ু লাগাও।
তো।
আচ্ছা দোস্ত দেখুন, এই যে আমার সোনা মা।
क्या है इसमें? कौन खाएंगे तरबूज?
আবা এদিক দেখ,
पापा को बोल, क्या लाए हो? पापा को दिखाओ।
আরে আবা দেখো তো মুখরা কটা আজকে এদিকে ডিম দেবে নাকি কেটা জানে।
স্নান করতে আছে।
স্নান করকে পাউডার লাগাইতে।
ওহো, স্নান করে দেখুন দোস্তরা, আর পাউডার লাগাচ্ছে। এ দুইটা মুরগিতে আমাকে একদম দুইটা ডিম পারে প্রত্যেক রোজ, এত ভালো। হ্যাঁ, ওরা দুই বোন, জেঠানি জেঠানি আর কি জানি বলে রে,
দেওরানি।
যেত না
দেবরানী।
জেব্রানি।
দেখুন, আর এর মালিক এই,
ওই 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 যে মালিক।
এই মালিক মালিক
এ কি কয় এর এই রোদ্দুরে হাওয়ায়। ইস,
আমাকে দিস না।
আমার সই হয়েছে।
আমা আজকে রান্না বান্না কি হবে?
মাছের ঝোল বেগুন আলু দিয়া, বেগুন আলু দিয়া মাছের ঝোল।
কি দিয়া? বেগুন আলু দিয়ে মাছের ঝোল।
इसको धोना है पहले, इसको धो के फिर काटते हैं ना। ফ্রিজে ধুয়ে এলে ঠান্ডা হয়ে যেতে। इधर देख, লজ্জাবতী।
দোস্তরা দেখুন কিতনি প্রচন্ড হাওয়া চলছে, ভয়ঙ্কর অনেক তেজ হাওয়া।
আজকে এই ভিডিওটা দেখাবার একটু চেষ্টা করেছি। দেখুন এইখানের গম কাটার পরে ময়দানের কি অবস্থা। এখানে যে ক্ষেত কিছুদিন আগে খুব সবুজ ছিল, তারপরে দেখুন গম কাটার পরে কি অবস্থা হয়েছে ক্ষেতে। দোস্তরা, ভিডিওর কোনো একটা পার্ট যদি তোমাদের একটু ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকো। না না, মনুর উপর অত বেশি শিকায়ত করা লাগবে না।
উল্টা উল্টা काम करे तो तो कबे ना।
উল্টা কাম কোথায় করে বেশি?
না, উল্টা কাম করে তোমার মাইয়ে।
ও একটু আধটু করে। ও আমার বাবার চাইয়ে তুমি বেশি শয়তানি করতা।
হুম,
হ্যাঁ
তুমি দেখছো না?
দেখছি না।
হুম। ए शुरू हो गई उनके दिमाग। उठा रही हूँ, उठा। मेरे हाथ से इतना मार खाएगी ना, मेरे हाथ से इतना मार खाएगी ना, फिर देखना।
আবার শয়তানি করিস না বেশি।
उठा के रख दे कॉपी, रख दे अपना कॉपी किताब। कोई फेंकते हैं? हैं? कल मैं मैम को सर को बता के आऊंगी स्कूल में, रियू घर में कॉपी। ये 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 कालिया, ये दलिया,
কালিয়া কালিয়া কালিয়া, ये से दलिया है ना बा?
দলুয়া আর কালুয়া।
गलवा।
তোমার চুল কিতনে বড় হয়েছে দাও তো চুল, এই যে চুল কত বড় হয়েছে।
বাবার চুল কত বড় হয়েছে একটু দেখা তো। আরে বাবা, এত বড় চুল। কত বড় হয়েছে চুল বাবা? আরে বাবা।
গরমে চুল কাটিয়ে দিতে হবে।
দোস্ত, এই যে বিকালবেলা কেবল দোকান থেকে ঘরে এসেছি।
দোস্ত।
আর দেখুন এই যে আমার খুকুমণি, এই এই হইছে আমার ছোট, এই যে আমার ছোট খুকুমণি, আর এই হইছে বড় খুকুমণি। এই আমা একটা পা কর তো, পা কর দো, পা কর দো। গিরে কি গিরে যাও মা।
হাত দিয়ে কি বাজে গেলাম নাই।
আবা তুমি কোথায় যাও? স্কুলে? একটু লজ্জা, একটু লজ্জা পাচ্ছে বাবা তোমার। আবা ব্যাগ নিয়ে যাও তাড়াতাড়ি, চলো ফির চলো, আ যাও, গাড়ি বাইর করো, আ যাও, আও আও।
ऐसे करते हैं, हाथ ऐसे करिए।
कगलवा
क्या
कगलवा।
कलुआ?
দোস্তরা, এই ভিডিওর কোনো একটা পার্ট যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিন।
नमस्ते करो,
নমস্তে করো।
नमस्ते करो।